সাহরির জন্য আজকে আম্মু চিকেন দিয়ে একটা স্পেশাল আইটেম করছিল। আমি তো ঘ্রাণেই পাগল হয়ে যাচ্ছিলাম। এদিকে শাকও রান্না করছিল, তো আমি ভাবলাম রান্না হতে হতে একটু শাওয়ার নিয়ে আসা যাক। রিসেন্টলি আমি ইউজ করছি স্কিনো ব্র্যান্ডের কেরাটিন স্মুথ রিপেয়ার শ্যাম্পু। এই শ্যাম্পুটা আমার কাছে খুবই ভালো লেগেছে, রিজনেবল প্রাইসের মধ্যে একদমই বেস্ট একটা শ্যাম্পু। আর এই শ্যাম্পুটা আমি নিয়েছি বিবোস কর্নার ফেসবুক পেজ থেকে। এটা এমন একটা শ্যাম্পু যা ড্যামেজ চুল রিপেয়ার করে, চুলকে অনেক বেশি সিল্কি করে দেয়, যার জন্য একদমই জট লাগে না, আগা ফাটা সমস্যা রোধ করে। এটা কিন্তু ছেলে অ্যান্ড মেয়ে উভয়ই ইউজ করতে পারবে। আর এই শ্যাম্পুর সাথেও আমি অ্যাড করেছি স্কিনো ব্র্যান্ডের রোজ শাওয়ার জেলটা। ফার্স্ট অফ অল, এই শাওয়ার জেলের স্মেলটা আমার কাছে এত ভালো লাগে। অন্যান্য শাওয়ার জেলের থেকে এই শাওয়ার জেলের প্রাইসও অনেক বেশি কম। এটি বডিকে প্রপারলি এক্সফোলিয়েট করে, স্কিনের জন্য প্রয়োজনীয় ভিটামিন অ্যান্ড অয়েল সরবরাহ করে, স্কিনকে ড্রাই আউট না করে সুদিং অ্যান্ড রিফ্রেশিং রাখে। নর্মালি সাবানে কিন্তু ক্ষার দেওয়া হয়, যার জন্য আমাদের স্কিনটা একদমই ড্রাই হয়ে যায়, বাট এই শাওয়ার জেল ইউজ করার মাধ্যমে আপনার স্কিন হয়ে উঠবে আরো বেশি সফট। সো রিজনেবল প্রাইসে এই শাওয়ার জেল অ্যান্ড শ্যাম্পুটা যদি অর্ডার করতে চান, তাহলে এখনই চলে যান ফেসবুক পেজ বিবোস কর্নারে। মাত্র 450 টাকায় এই দুইটাই আপনারা পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে এখনই চলে যান ফেসবুক পেজ বিবোস কর্নারে।